দর্শক, তো আপনারা জানেন জনপ্রিয় টিকটকার, টিকটক সেলিব্রিটি এমদাদুল।
আছে আছে
তো ওনার কাছে আমরা আসছি, আমরা জানবো যে উনি কিভাবে এত বড় টিকটকের মধ্যে সেলিব্রিটি হয়েছে, বা ওনাকে নিয়ে অনেকে ট্রোল করে, অনেকে বলে গরিবের বাপ্পারাজ, অনেকে অনেক কিছু বলে। তো ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো ভাই বলতেন, আপনার এত ফ্যান বেস, কিন্তু মানে আপনার মধ্যে কোনো উত্তেজনা দেখি না, কারণ কি?
উত্তেজনার আবার কি আছে ভাই?
হুম,
ফ্যান বেস মানুষ, আমরা ভিডিও করে ভিডিও মানুষ দেখে ভালোবাসে, এইগুলাই তো, আর উত্তেজনার কি থাকবে?
উত্তেজনা কিছু নাই না? তো এই যে কিভাবে এত ফ্যান বেস হলো, কত বছর সময় লাগছে?
চার বছর।
চার বছর না? তো অনেকে দেখি আমরা টিকটক করে তাদের আইডি হারায় যায়, আপনার কেমন হয়েছে?
না না, এমনটা হয় নাই।
এই জন্যই আপনি আগাইছেন একটু নাকি?
হ্যাঁ, রুলস মতো যদি ভিডিও ছাড়েন তাহলে হবে কেন এমন? আপনারা তো ফেসবুক ভিডিও করতেছেন, রুলস এর মতো ভিডিও ছাড়লে তার এমনটা হয় না।
আচ্ছা আচ্ছা, ভালো। তো এই যে আপনি দেখি কন্টেন্ট ক্রিয়েট করে, ধরেন আপনাকে নিয়ে যদি কেউ মানে কোনো নাটক বা শর্ট ফিল্ম করতে চায়, আপনার মানে পারিশ্রমিকটা কেমন একটু বলা যাইব?
আমি এগুলো করি না, ভুলবশত দুই তিনটা করছি, এগুলো হচ্ছে বুঝি নাই তখন করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি যে এইসবের জন্য আমার অভিনয় ভালো না বা আমি এইসবের জন্য প্রস্তুত না, তো এইসব আমি করি না এখন।
হুম হুম
আগে ভুলবশত করে ফেলছি যখন বুঝতাম না, আর দুই তিন বছর আগে করছি এইসব, এখন করি না এইসব, কোনো পারিশ্রমিক নেই বা এগুলো করিও না।
হুম, আচ্ছা, করেন না এগুলি।
না না,
তো আপনার আয়ের উৎসটা কি? আপনারা মানে অনেক আপনার ভক্তবৃন্দরা যারা মানে শেখা খায় তারা আপনার ভিডিওগুলি দেখে, মানে আপনার আয়ের উৎসটা কি একটু বলতে?
আমার আয়ের উৎস, আমার আয়ের উৎস আমি টিকটকে হালকা পাতলা প্রমোশন করি, ওইগুলাই, ওই যে বিভিন্ন গান টান প্রমোশন করি আমরা, ওইগুলাই করি আমরা চলি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ একটা আয়টাই করি না ভাই, আমি ফেসবুকও অ্যাক্টিভ না, ইউটিউবে অ্যাক্টিভ না, জাস্ট টিকটক।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার মানে বন্ধু বান্ধবরা অনেকে সেলুন দিচ্ছে, অনেকে আবার জুতার দোকান দিচ্ছে, তো আপনি কি দিবেন?
দেখি আল্লাহ যেটা দেওয়ায়
মানে আপনারও ব্যবসা জড়িয়ে যাওয়ার নিয়ত আছে না?
ইনশাল্লাহ, যদি টাকা পয়সা ম্যানেজ করতে পারে এটা দেওয়ার ইচ্ছা আছে কি আর এটাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে এত কিছু থাকতে মানে টিকটকের মধ্যে কেন আসলে?
সেটা ভাই মানে আপনি কেন ফেসবুকে আছেন? আমরা
আমি আসছি তো টাকার জন্য, এই যে ফেসবুক থেকে ডলার কামাই এই জন্য আসছে, আপনি কেন আসছেন?
আমরা আমরা টিকটকে এমনি এমনি নর্মালি এমনি এমনি ভিডিও বানাইতাম, এমনি এমনি হয়ে গেছে এটা।
পরে এক সময় মানে আস্তে আস্তে ফ্যান বেস।
আস্তে আস্তে মানুষরা ভিডিও ভাইরাল করে দিচ্ছে, এমনি এমনি হয়ে গেছে এটা, বিষয়টা এমনি এমনি হয়ে গেছে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো শখে শখে এমনি ভিডিও বানাইতাম, বানাই না অনেক সময়, অনেক সময় হাইটা ভিডিও বানাই, গান লাগায় বানাই, তো এরকমই নর্মালি বানাইতাম, হয়ে গেছে এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক আপনারা অনেকেই জানেন এই যে এমদাদুল, উনি কিন্তু ওনাকে অনেকেই চিনেন, কিন্তু ওনাকে নিয়ে সমালোচনাটা কম হয়। তো আপনি মানে কি মানে সমালোচনা যাইতেছেন না কেন? মানুষ তো ভাইরাল যত বেশি হয়, মানে বেশি আলোচনা থাকে, ততই তাদের ইনকামটা বেশি আসে।
আমার আমার কথা হচ্ছে ভাই, আমি খারাপ সমালোচনা যেটা হয় এটা আমি সহ্য করতে পারি না।
হুম
আমার কথা হচ্ছে কে কি করলো কি করলো না এসব আমার দেখার বিষয় না।
হুম
আমি কারো পাশে আঙ্গুল দিব না, আমার পাশে কেউ আঙ্গুল দেওয়ার দরকার নাই। আমি আমার ভাবে আমি ভিডিও আপলোড করবো, আমার ভাবে আমি ভিডিও আপলোড করে মানুষ এগুলো দেখবে।
হুম,
যদি এগুলো খারাপ কিছু হয় তাহলে তো মানুষ সমালোচনা করবেই। আমি খারাপ কিছু করি না, এটা সুযোগ দিই না আমি মানুষকে, এটা সুযোগ দিই না যে আমি খারাপ কিছু করতেছি ওইটা নিয়ে আমার সমালোচনা করুক, এমনটা আমি সুযোগও দিই না।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা
তো এটাই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো আমি ভিডিও শুরুতে বলছিলাম আপনাকে অনেকে গরিবের বাপ্পারাজ বলে, বাপ্পারাজ কিন্তু সিনেমা জগৎ কিন্তু কখন শেষ, টিকটক জগতে আপনাকে বলে গরিবের বাপ্পারাজ, তো এই বিষয়ে কিছু বলতেন?
এটা হচ্ছে বিভিন্ন সেট ভিডিও বানায় এই জন্য আর কি এটা বলে আর কি।
আচ্ছা, মানে যে আচ্ছা এগুলি দেখার বিষয় না, আপনি আপনার মতো বানান।
স্বাভাবিক, বলুক বলুক, যে যা বলার কি, এগুলো আমার দেখার বিষয় না।
তো এই ভিডিওগুলি আপনাকে খুব মানায়, মানে এগুলি প্রশিক্ষণটা করতে দিছে?
নিজে নিজেই।
নিজে নিজে?
হ্যাঁ, আপনি যেভাবে কথা বলতেছেন আমার সামনে, এটা তো আপনি প্রশিক্ষণ দিয়েই আসছেন, বারবার করে করতে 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 আপনার অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 অবশ্যই।
বিষয়টা আমারও, আমার করতে করতে এটা আমার অভ্যস্ত হয়ে গেছে।
তাহলে আপনি মানে কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবেন সামনে? এই এই ধরনেরই নাকি আপনি পাবলিক এই জগতে থাকতেই চান না?
আমি এই জগতে এই জগতে থাকতে চাই না,
তাহলে আপনার ফ্যান বেসটা কি করবে বলেন?
কিছুই হবে না ওদের, ওদের কিছুই হবে না।
হ্যাঁ, যে আমরা একটা এমদাদুলকে হারাইলাম, অনেকে বলে যে এমদাদুল সাপোর্ট করো, এমদাদুল এটা করো এটা করো, ওদেরকে কি?
না না, এরকম কিছুই না ভাই।
হ্যাঁ
শোনেন, আমরা চার বছর ধরে এই জগতে আছি, এখন আমরা যদি চলে যাই, নতুন আছে, এই জগৎটাই এমন, আপনি যতদিন এই জগতে ভিডিও দিবেন ততদিন আপনি আছেন।
হ্যাঁ হুম, এই জগৎটা,
এই জগতে আপনি যতদিন ভিডিও দিবেন আর যতদিন ভিডিও দিবেন মানুষের মনে আছেন। দেখবেন আগেও তো অনেক নায়কেরা ছিল যারা কিনা মুভি করতো, আমরা যারা ছোটবেলায় দেখলাম অনেক নায়কেরা ছিল, এখন কিন্তু আস্তে আস্তে সবাই হারাই গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো বিষয়টা বিষয়টা হচ্ছে এমনই, যতদিন ভিডিও দেখবেন, যতদিন মানুষের সামনে যাবেন ততদিন মানুষ মনে রাখবে, আর নয়তো দেখবেন মানুষ নতুন কারো দেখবে, নতুন কারো সামনে পাইতেছে, নতুন কারো মনে রাখবে, এইটাই বিষয়।
হুম, মানে আপনি হারায় গেলেন তো আপনার হারায় গেল।
সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই এগুলো নিয়ে।
হ্যাঁ, তো এই যে আপনি একটু বলতেন, মানে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা নায়ক আর একজন টিকটক সেলিব্রিটি এর মধ্যে পার্থক্য কি আপনি মনে করেন? আপনার তো বহুত ফ্যান বেস।
বাহ ভাই, কই নায়ক, কই আগরতলার, কই চকির তোলা, কই নায়ক আর কই টিকটকার।
হ্যাঁ, তো অনেকে বলে টিকটকাররা এমন ভাব নেই নায়কের চেয়ে বেশি, মানে ওদের কাছে গেলে ওরা কাছে চাইতে না, সেলফি তুলতে করে, মানে অনেক অহংকার দেখায়, মানে একটু বলতে
তো কি আপনি কি আমার কাছে এমনটা দেখছেন?
না আপনার কাছে পাইছি না, মানে আপনার কি মানে কি মানে আপনাদের বন্ধু বান্ধব অনেকে নাকি এরকম করে?
না না, এরকমটা না, আমি দেখি নাই। যারা আছে আমার পরিচিত, যারা টিকটকার আছে না, তো ওদের মধ্যে আমি এমনটা দেখি নাই, দেখি নাই, আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন নাই।
যারা পার্সোনালি দেখছে ওরা কইতে পারে। আমি
তো এরকম কি বিরক্ত হন যে আপনি খাবার খাইতে বসছেন, কেউ ক্যামেরা ধরছে, আবার আপনার বাসায় গিয়ে কেউ ভিডিও করতে করতে গেছে, এরকম কি হয়? মানে ওদের মানে এরকম ফিল হয় যে ধরেন আপনি অনেক প্রিপারেশন নাই।
এখন আমি আমি একটা কথা বলি, আপনি যে আসছেন, আপনি আসছেন একটা আশা নিয়ে আসছেন, ওর কাছে একটা ভিডিও বানাবো আশা নিয়ে আসছেন, এতে বিরক্ত আর কিছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা যখন একটা কাজের টাইম থাকি, বুঝছেন, ধরেন আমি আমি একদিন হয়েছে কি, আমি যাইতাম ডাক্তারের কাছে, বুঝছেন, ডাক্তারের কাছে যখন যাইতাম আমার রুগী একজন আছে, তখন তখন মায়ের রাস্তার মতো হয়ে গেছে কি, ভাই আমি একটা ভিডিও করবো, এই করবো, আমার কিন্তু তাড়াতাড়ি যাওয়া দরকার, হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া দরকার, তাও দেখা যেতে ভাই রাস্তার মধ্যে ভাই একটা ভিডিও করেন, তখনও কিন্তু আমি এই মুহূর্তেও কিন্তু আমি ওই একটা ভিডিও করে দিয়ে গেছি, দিয়ে জ্বালায়, কারণ মানুষ আশা করে, যারাই আমাদেরকে সাপোর্ট করে তারা আশা করে না একটা ফটো তুলবে, যেমন হোক এমদাদুল ভাইয়ের সাথে একটা ফটো তুলবে, একটা ভিডিও করবে, যেমনই ওদের ভিডিওটা যাতে ভাইরাল হয় এমন ভাবে একটা আশা করে।
হুম হ্যাঁ আচ্ছা, ডাক্তারের কাছে যাবেন, হ্যাঁ তারপর হুম মানে হ্যাঁ হ্যাঁ হুম
তো স্বাভাবিক আমাদেরও উচিত ওদেরকে আশাটা যেহেতু করে এটা বুঝে শুনে ওদের সাথে একটা ভিডিও করে দেওয়া। এই যে আপনি আসছেন, আপনারা কিন্তু আমি না করেন, আজকে কিন্তু আমি অনেক বিজি, আপনি জানেন, আমি কিন্তু হ্যাঁ একটা
হ্যাঁ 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 রেজিস্ট্রি করতেছেন। হ্যাঁ আচ্ছা, আপনি বললেন বিজি, আপনি একটা সিক্রেট শেয়ার করি, তো আপনি বললেন আপনি একটা জমি রেজিস্ট্রি করতেছেন।
না না এটা আমাদের না, আমার মামার, আমার মামার, আমি আমাদের না,
হ্যাঁ, ও আপনার মামার। তো অনেকে যে যে টিকটক ইউটিউব ফেসবুক টাকা কামায় অনেক কিছু করে, তো আপনি কি কি করছেন একটু বলবেন ভাই, আপনার ভক্তরা জানতে চাই।
কিছুই করি নাই, কিছুই করি নাই।
হ্যাঁ,
তবে আমি যতটুকু ভালোবাসা ভালোবাসা পাইছি এটা এতটুকু এনাফ, আমি কিছু করি নাই। এখন কিছুই করি নাই।
কিছু পারেন নাই? মানে কি পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যাংকে আছে যে কিনা আপনার বাকি জীবন সেটেল হয়ে গেছে আপনি? হ্যাঁ
না না না, অ্যামাউন্টের বিষয় যদি হয়, অ্যামাউন্ট নাই ভাই, চলতে পারি।
হ্যাঁ, একটা বেসিক ধারণা দেন। আপনার পরে অনেকে আইসা মানে আপনার তো কম ফ্যান বেস, কিন্তু এরা লক্ষ লক্ষ টাকার মালিক, এরা দেখা যাচ্ছে বাড়ি করছে ঢাকা, ফ্ল্যাট কিনছে, সেলুন দিছে। তো আপনার মানে আপনার তো হিসাবে
ওইটা ওইটা পাবলিকই ভালো জানে, অ- অন্যরা কি করতেছে আর আমি কি করতেছি এটা পাবলিকই ভালো জানে। আমি অন্যরা যেরকম সমালোচনায়, হ্যাঁ না না আমি
কিন্তু আপনারটা তো যায় না, সোশ্যাল মিডিয়া চড়ায় না, মানে আপনি কি করেন পার্সোনাল সিক্রেট তো চড়ায় না, একটু বললে দিতেন।
না, আমার তেমন কিছু আমি ব্যাংক ব্যালেন্স বা এমন কিছু জমাই নাই। আমি কোনো রকম খাইতে পারি, চলতে পারি, ফ্যামিলি থেকে নেওয়া লাগে না, নিজের খরচটা নিজে চালাতে পারি, এতটুকুই, এর বেশি না ভাই।
হ্যাঁ হ্যাঁ।